হ্যালো গাইস, তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। দেখো সবাই হাই করে দাও, সবাই হাই করে দাও। Hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটা রাস্তাতেই শুরু করছি, কারণ বাড়িতে শুরু করার সময় পাইনি। তো আমি এখন রেডি হয়ে আছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাচ্ছি একটা জায়গাতে। তো কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওর মধ্যেই বলবো, কিন্তু একটু পরে। তো ততক্ষণ আমরা সেই জায়গাটায় যাই। তো আমার সাথে আছে আমার আর একটা ভাই, এই যে আমাদের পাশের বাড়ির ভাই, মানে আমাদের পাড়াতেই বাড়ি।
তো দেখো গাইস, আমরা বাসে যাচ্ছি, বাইরেকার ওয়েদারটা কতটা সুন্দর।
তো ও যাবে সেখানে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমি আর আমার সেই ভাইটা পেছনে বসে আছি। তো আমরা সবসময় পেছনের সিটটাই পাই।
তো হে গাইজ, আমি চলে এসেছি কাকিদের বাড়িতে। কাকিদের বাড়িতে বলতে কাকিদের মায়ের বাড়িতে। তো এখানে আজকে লবান, সেই জন্য এসেছি। তোমাদেরকে বললাম যে আমি কোথায় যাচ্ছি, দেখো। তো কাকিদের বাড়িতে এসেছি। তো দেখো কেমন আয়োজন, অনেক কিছু আছে এখানে। আছে ক্ষীর, এটা ক্ষীর তো, ক্ষীর, কলা, আর এদিকে মিষ্টি, এখানে আছে চিড়ে ভাজা। আর এই যে কাকিমা দেখো কি করছে। তো আমি গাইজ এসেছি লাস্টের দিকে, কারণ লবান তো আমাদের সকালে হয়। আমি চলে এসেছি ভাত লবানের দিকে, মানে বিকালের টাইমে। তো কী করবো, পড়া ছিল, যাই হোক। তো এখন লবান করা যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের এখানে ভাই বোন সব আছে, সব বেড়াতে গেছে, ওরা আসবে, ঘুরতে গেছে এখানেই আশেপাশে। তখন তোমাদের সাথে তাদেরকে দেখা করিয়ে দেবো। তো চলো দেখো গাইজ, আমাদের লবান চলে এসছে। যেহেতু আমি লাস্টে এসেছি, তাই আমি লাস্টে লবান করছি। হ্যালো গাইজ, তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। দেখো সবাই হাই করে দাও, সবাই হাই করে দাও। তো এটা হচ্ছে আমার বড় বোন, এটা হচ্ছে ছোট বোন, আর এটা হচ্ছে ভাই। এই দেখো আমাদের ভাই, মানে একটু লজ্জা লজ্জা ভাব, দাদু দাদু ভাব একটু, যাই হোক। তো এই করছি, দেখে নাও এই যে। তো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে কাকিমা আমাদেরকে খাবার দিচ্ছে, তো চলো খাওয়া যাক। হচ্ছে, চলো। তো হ্যাঁ গাইস, এখন খাওয়া দাওয়া আমার কমপ্লিট। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভালো থেকো এবং গুড নাইট।
তো এখন আমরা বাসে যাচ্ছি। তো বাইরেকার ভিউজটা দেখো কত সুন্দর।